আসছি রে, ও আকাশি এলাম। হ্যাঁ
বল বল এসো।
না বাবা, থেকে যেতে পারবো না। না গো, আবার আসবো একদিন।
হুম, থেকে যাও না।
না শোনা, আবার বলো মা, আম খেতে আসবো আবার।
হুম, আম পাকবে।
আম পাকবে, বেশ পারবো, পাকা পাকা দেখে কাটবো আর খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবো। হ্যাঁ খাবো।
কোনো দিন তো আসা হয়নি আমের সময়, বাবা গিয়ে গিয়েই দিয়ে আসে বোঝা করে করে, জানেন বন্ধুরা।
না না, দিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, এত আম পাকে তো, আর বাবা গিয়ে গিয়ে হ্যাঁ আসবো তো, তখন আসবে শেষ করে এই মাসে, তখন না হয় খাবো।
এবার মায়েতে মেয়েতে আম কাটবো আর খাবো। হুম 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 হুম। আচ্ছা, খাবো। হ্যাঁ হুম
হ্যাঁ, আবার এসে দুদিন থাকবো। আমাদের মেয়েদের সংসার ছেড়ে দুদিন থাকা মানে কি বলুন বন্ধুরা, বিপজ্জনক ব্যাপার।
হুম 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 হ্যাঁ
এই যে দুদিন আছি সংসার ফেলে, ওদিকে যে কি হচ্ছে সে গিয়ে আপনাদের দেখাবো।
বাবা ফ্যানটাকে অফ করে দিয়ে দাও, দেখেছো?
আর বাবা খালি ফ্যান চলেছে, ফ্যান চালিয়ে দে, ফ্যান, বিভৎস গরম তো বলুন, কিছু তো করার নেই না, তাই না?
হ্যাঁ হুম হুম
তো চলুন, ফ্যান চালাবে ওরা, ফ্যান চালালে তার করা যাবে না।
হুম হুম
তো চলুন বেরিয়ে পড়ি তাড়াতাড়ি, কারণ মেঘের অবস্থা বেশ ভালো নয়। তো আজকের ভিডিওটা এখানেই শুরু করলাম।
হুম, ভালো নয়। হুম,
তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলেই শুরু করলাম আজকের ভিডিও। আসছে?
হ্যাঁ, সাবধানে।
হুম হুম। আমাদের মেয়েদের বাপের বাড়ি থেকে আসার সময় পা দুটো ভীষণই ভারী লাগে, উঠতে চায় না। কিন্তু কি বলুন তো, মায়ের ওই বিষণ্ণ মুখ, ভাইপোর সেই পিছন ডাকা, পিসি থেকে যাও, পিসি থেকে যাও, তো সব কিছু বিচ্ছিন্ন করে দুহাতে সরিয়ে দিয়ে বুকে পাথর বেঁধে আমাদের মেয়েদের নিজের সংসারের তাগিদে ফিরে আসতে হয় নিজের আলয়ে, শ্বশুর বাড়িতেই বলুন আর স্বামীর বাড়িতেই বলুন আর ছেলের বাড়িতেই বলুন আর মেয়ের বাড়িতেই বলুন, যেখানে আমাদের মেয়েদের স্থান হয় ঠিক সেইখানটাতেই বলুন।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত আট চার চার down Bardhaman Howrah galloping local তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन सात आठ चार चार down Bardhaman Howrah galloping local platform क्रमांक तीन पर आ रही है।
তো যাই হোক, বড় কষ্ট হয় বুকে, কিন্তু কিছু করার নেই। নিজের সংসারের তাগিদে তো আমাদের ফিরতেই হবে নিজের লোকের কাছে, স্বামী সন্তানের কাছে।
May I have your attention please?
একদিন তো স্বামী সন্তানই সেই আমাদের মেয়েদের সবথেকে প্রিয় জায়গা হয়ে ওঠে।
Train number three seven eight four four down Bardhaman Howrah galloping local is arriving on.
পৌঁছে গেলাম কেশরে। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা খুব খুব এই গরমে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবারের খেয়াল রাখুন, নিজেও ভালো থাকুন এই কামনা নিয়ে। তো পিঙ্কিস সিম্পল লাইফস্টাইল থেকে আমার কমেন্ট করেছো, খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে, তোমায় অনেক thank you. Gautam blog থেকে মিনার সেদিন আমি ব্যাগ তৈরি করা দেখলাম, বোতল নিয়ে যাওয়া ব্যাগ তৈরি করছিলে, আমার তো ভীষণই ভালো লেগেছে সবটা। কিন্তু আমার তো বাড়িতে মেশিন নেই, তাই হাতেও এরম তৈরি করতে পারবো কিনা জানি না। তবে বোতলের ব্যাগ একটা মেয়ো মোড়ে থেকে কেক কিনেছিলাম, একটা পেয়েছি চটের, খুব সুন্দর, সেটা করেই জল নিয়ে যাওয়া নিয়ে আসা হয়। চটের ব্যাগে জল নিয়ে গেলে খুব ঠান্ডা হয়। তুমিও তৈরি করছে, দেখলাম ভীষণই ভালো লাগলো। আর মিঠু, তোমার ভিডিও তো প্রত্যেক দিন আমি দেখি, কোথা থেকে দেখি নিশ্চয়ই বুঝতে পারছো। আমি তোমার আইডিতে যাই, কমেন্টও করি। মিনা গৌতমকেও বলছি, আমি তোমার চ্যানেলেও গেছি, তোমাকেও আমি কমেন্ট করে দিয়েছি, তবে অন্য আইডি থেকে, সেটা আমি বলেই দিলাম। তো ট্রেনে উঠে পড়েছি বাড়ি যাওয়ার পথে। কিছু কিছু ধান কাটা হয়ে গেছে, কিছু কিছু ধান এখনও জমিতে রয়ে গেছে।
তো মামা চলে এসেছে।
সাড়ে ছটা ট্রেনে আসছি, একটু সন্ধে হয়ে গেছে। বাবা কিছুতেই ছাড়লো না, বললো চ তোকে দিয়ে আসি। আমরা ছেলে মেয়েরা যতই বুড়োই হয়ে যায় না কেন, যতই বিয়ে থা হয়ে যায় না কেন, যতই ছেলে মেয়ে হয়ে যাক না কেন, স্বামী সন্তান থাকুক না কেন, তাদের কাছে আমরা সেই ছোটই বাচ্চাই। তারা ভাবে যে আমরা কিছু পারি না, তাদের তারা থাকলে আমরা সব পারবো। তাই বাবা আমাকে সন্ধ্যের সময় আবার দিতে এলো। চেপে পড়েছি টোটো, বাড়ির দিকে এগিয়ে পড়লাম। এসে ফ্রেশ হয়ে গেলাম, কাপড় চোপড় পরে ফেললাম। আর দেখছি কি ছতিচ্ছন্ন অবস্থা, চারিদিকে এক ডাই করে কাচাকুচি সব জড়ো করা আছে, বাসন কোসন, বন্ধুরা কি অবস্থা। তো যাই হোক, বাড়িতে এসেই দেখি টিফিনের ব্যবস্থা হয়ে আছে, চপ আনা রয়েছে, আর রাত্রে ডিনারেরও কি রান্না হবে সেটাও আনা রয়েছে, সেটা আপনাদের আমি দেখাচ্ছি। তো চলুন বাবাকে, ছেলেটাকে আর নিজে মুড়ি নিয়ে নিই। মুড়িটা খাওয়া দাওয়া করে নিয়ে চপ আর মুড়ি ছেলেটা অলরেডি এনেই রেখে দিয়েছিল। তো যাই হোক, তিনজনা মিলে একটু মুড়ি খেয়ে নিলাম, এসে ফ্রেশ ট্রেশ হয়ে। আর এই যে চিকেন নিয়ে এসছে, চিকেনের পাগুলো, লেগ পিসগুলো বাবি খেতে ভীষণই পছন্দ করে, এটাকে আলাদা করে করে দেবো। তার আগে আমি একটু নুন দিয়ে সিদ্ধ করে নিচ্ছি ছালটাকে ছাড়িয়ে নেওয়ার জন্য। এটা ওর ভীষণই প্রিয়, ওকে মাঝে মাঝে আমরা করে দিই, এগুলো খাওয়াও খুব ভালো, অনেকটা প্রোটিন আছে। তো চলুন, চাটা আমার হয়ে গেছে, এবার ছেঁকে ফেলি। বাপের বাড়িতে দু আড়াই দিন থাকার পর যখন ফিরে আসি, মায়ের মুখটা বড়ই মনে পড়ে নিজের বাড়িতে এসে। কিন্তু নিজের সংসারের তাগিদে কী হয় বলুন তো, সবই আমাদের মেয়েদের ভুলে যেতে হয় নিজের সংসারের জন্য। কি এখানে কিছু করার থাকে না। একদিন যে মা বাবার গর্ভে জন্মায়, সেখানে বড় হই, তাদেরই একদিন আমাদের মেয়েদের ভুলে যেতে হয়। কী ধরনের লাইফ বলুন বন্ধুরা, আমাদের মেয়েদের কেন যে এরকম সৃষ্টি হয়েছিল সে আবার সেই আদি যুগ থেকে, এটা আজকে আমার খুব খারাপই লাগে। তো এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে এই যে চিকেন এনে রাখা ছিল বললাম না, এসে দেখলাম ডিনারের ব্যবস্থা হয়ে আছে। আমি একেবারে কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে আগে আলুটা ভেজে নিয়েছিলাম, সেই আলু ভাজার তেলেতেই দিয়ে দিয়েছি পেঁয়াজ, দুটোই একসঙ্গে আরও ভালো করে ভাজা হচ্ছে। একটু নুন দিয়ে দেবো নরম হওয়ার জন্য। ভাজা মশলাটা করলাম, এটা করলাম আজকে চিকেনের জন্য। চলুন সব মশলা দিয়ে দিয়েছি, আদা জিরে পেঁয়াজ রসুন সব দিয়েছি, তার সঙ্গে ভাজা মশলাটা অ্যাড করে দিলাম। যেহেতু আজকে ফ্রাইডে, আজকে ফ্রাইডে ঘড়িতে বাজছে এখন প্রায় পৌনে নটা। এসে নানা দিক গুছোতে গাছাতে আর করতে পেঁয়াজ রসুন কাটা টাটা করতে মশলা করতে করতে রাত হয়ে গেল বেশ। কেউ এখনও আসেনি বাড়িতে, বাবু বাবি কেউই এখনও অফিস থেকে ফেরেনি, তাই তারাও নেই। পৌনে নটার সময় চিকেনটা চাপালাম, চিকেনটা দিয়ে দিয়েছিলাম। চিকেনের জলেতেই চিকেন রান্নাটা ভালো হয় বন্ধুরা। আর চিকেনের যদিও জল প্রয়োজন হয়, একটু গরম জল দিলে খেতে টেস্টটা ভালো, ঠান্ডা জল দিলে একদমই ভালো হয় না। তো চলুন চিকেনটা এবার কষিয়ে নিই। চিকেনটা অলরেডি মোটামুটি হয়ে এসছে। আমি এবার দিয়ে দেব নামাবার আগে ভাজা মশলা আর একবার, কষানোর সময় একবার দিয়েছিলাম, আর দেবো একটু গরম মশলা ছিটিয়ে। হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লাগছে আমার, হেভি হেভি।
হ্যাঁ, খুব ভালো কথা। তখনকার চাপটা কম হবে।
ও দেখুন বন্ধুরা, আমার বাবি সুন্দর একটা শাড়ি এনে দিল, কি দেখতে ভালো লাগছে শাড়িটা, কি কালার।
এটা পুরো তোমার এটা এটা তোমার পুরো হ্যান্ড পেন্টেড এর ওপর, যে এখন হ্যান্ড প্রিন্টেড বেরিয়েছে না,
হ্যাঁ দেখছি তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কালার, সাদার উপরে একবারে।
ছাপা।
হ্যাঁ না এটা হ্যান্ড পেন্টিং,
হ্যাঁ।
এখন হ্যান্ড পেন্টিং এর প্রচুর ক্রেজ।
হেভি সুন্দর, হেভি সুন্দর, হেভি সুন্দর, হেভি সুন্দর, খুব সুন্দর হয়েছে। মাঝে মাঝে আমার জন্য একটা করে, প্রায় দিন একটা করে এরকম কাপড় এনে দেয়। কত তো পরি, তার কোথাও তো যাওয়ার জায়গা নেই, আর যাইও না, বেরোতেও আমার ভালো লাগে না, সাজগোজ যে আমি করি না সেটা আপনারা দেখে থাকবেন। তো বাবির লেগ পিসটা এখানে, বাবির ধরুন যে চিকেনের লেগ পিসগুলো এখানে চাপিয়ে দিয়েছি। তো এই মাদার ডে, যেদিন মাদার ডে ছিল সেদিনও একটা দিয়েছিল কলমকারি প্রিন্টের শাড়ি, আবার এটা এনে রেখে দিয়েছে। তো চলুন বন্ধুরা রেখে দেবো পুজোর জন্য সবই, এখন পরবো না, কি বলুন বন্ধুরা। তো কেমন হয়েছে জানা। ওই দেখুন ঘড়িতে বাজছে এগারোটা বাজতে তিন মিনিট বাকি, এখনও সকলেই জেগে আমরা। যেহেতু স্যাটারডে সেহেতু আজকে তো সবই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেব, আর বেশ কিছু বাসনও মেজে রেখে দেব। তবে হাঁড়িটা রাত্রে মাজবো না, আপনারা সব বন্ধুরাই জানেন, দেখলাম আমি মিঠুর ব্লগে, ও রাত্রিরে হাঁড়ি মাজে না। আমাদের মা ঠাকুমারা দিদিমারা বলতেন, মানুষ যাওয়া বাড়ি থেকে বেরোনোর আগে হাঁড়ি মেজে নেওয়া উচিত, উঠোন ঝাঁট দিয়ে দেওয়া উচিত। আমি সেটাই, আমার যেহেতু এখানে উঠোনটা নেই সেহেতু ঘরদোরগুলো ঝাঁট দিয়ে ফেলার চেষ্টা করি। তো যাই হোক, হাঁড়িটা রেখে দেবো সকালের জন্য। বেশ কিছু বাসনও মেজে দেবো, অন্তত বিশেষ করে চায়ের বাটি ফাটি এগুলো। তো চলুন বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। All time good night.